যখন আমরা ডিআরএ স্টুডেন্টদের সিগনেচার করাই কি না, তখন ওই ডিআরের মধ্যে সিগনেচারের মানে একটা জায়গা আছে আর ওখানে ফটো আছে ক্যান্ডিডেটের। যখন ওর নামটা দেখলাম, নাম হচ্ছে ছেলে, ছেলে দাঁড়াচ্ছে, কিন্তু দেখছি সব ছবিটা আছে মেয়ের। এই হিসাবে ধরা হলো যে তুমি কার পরীক্ষা দিচ্ছ? ও বলছে স্যার এখানে মিস ই হয়ে গেছে, ওই ছবিটা এখানে আমার হতো কিন্তু এখানে মেয়ের হয়ে গেছে। ওখানে ডাউট হলো, তারপরে তো আমরা টিআইসিকে দিলাম।
পরীক্ষা চলাকালীন আমাদের ইনভিজিলেটরের হাতে একটা ফ্রড কেস ধরা পড়ে, ইম্পারসোনেশন, চিটিং বাই ইম্পারসোনেশন। শুরুতেই তখন দেখা যায় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে একটা ছোট্ট একটা ছবি, সেখানে একটা মেয়ের ছবি আছে এবং আমি যা ইনভিজিলেটরদের কাছ থেকে শুনেছি, তারপরে আর অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে একটা ছেলের ছবি। এখন তার বিভিন্ন রকম আর্গুমেন্ট যে এটা পরীক্ষা ইয়েটা ইউনিভার্সিটির ভুল আছে, ওটা ঠিক করে নেওয়া হবে, অমুক তমুক এসব শুনেছে। তবুও আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্ম হয়। আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই মানে এক সেকেন্ডও দেরি না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই যে আমাদের এই ধরনের একটা সমস্যায় পড়েছি, আপনি প্লিজ সহযোগিতা করুন, সমাধান করার ব্যবস্থা আর কী করবো বলুন। উনি সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পাঠান, অরিজিনালটা দেখা যায় মেয়ের ছবি আছে। অতএব আমি তখন টিমকে নিয়ে আমি ঘর থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসি। বললাম তোমাকে বেরিয়ে আসতে হবে, সমস্ত কাগজপত্র সহ তোমার কাছে যা আছে সব সহ। আমরা পাশের ঘরে রেখেছি ওকে। আমি থানাতে ইনফর্ম করি এবং আমাদের কন্ট্রোলার স্যারকে পুনরায় জানাই। ইতিমধ্যেই যে যে কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসেছিল সেই কলেজের প্রিন্সিপালও আমাকে জানায় ঘটনা কী হয়েছে, কারণ কন্ট্রোলার সাহেব উনি ওনাকে জানিয়েছেন। তারপর আমি ঘটনা ব্যক্ত করি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা তার এগেনস্টে চিটিং বাই ইম্পারসোনেশনের কমপ্লেন করব এবং ছেলেটাকে পুলিশের হাতে তুলে দেবো।
অসুস্থ স্ত্রীর হয়ে পরীক্ষা হলে প্রক্সি দিতে এসে ধরা পড়ে গেলেন এক যুবক। শুক্রবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক বিভাগের পঞ্চম সেমিস্টারের তৃতীয় দিনের পরীক্ষা ছিল চাঁচল কলেজে। অভিযোগ, সেখানে অসুস্থ স্ত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন রতুয়ার বাসিন্দা সিদ্ধার্থ শঙ্কর দাস। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে স্ত্রী পুষ্পা চৌধুরীর অ্যাডমিট কার্ডে নিজের ছবি লাগিয়ে এসেছিলেন অভিযুক্ত, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। অ্যাডমিট কার্ড মেলাতে গিয়েই খটকা বাঁধে পরিদর্শকের। অ্যাডমিট কার্ডে নাম ছিল পুষ্পা চৌধুরীর, অথচ ছবি ছিল ছেলের। সঙ্গে যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তার সঙ্গে হাজিরা খাতা মেলাতে গিয়ে দেখা যায় এক মেয়ের ছবি। পরিদর্শক প্রশ্ন করলে অভিযুক্ত প্রথমে দাবি করেন এটা বিশ্ববিদ্যালয়ের ভুল, পরে সে জানায় বোনের হয়ে পরীক্ষা দিচ্ছেন। পরিদর্শক বিষয়টি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে জানান। কলেজ কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় এবং মানিকচক কলেজের সঙ্গে তৎক্ষণাৎ যোগাযোগ করেন। জানা যায় আসল পরীক্ষার্থীর নাম পুষ্পা চৌধুরী, তিনি মানিকচক কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। তার বদলে পরীক্ষা দিতে এসেছিলেন রতুয়ার বাসিন্দা সিদ্ধার্থ শঙ্কর দাস। এরপরেই অভিযুক্ত স্ত্রীর হয়ে পরীক্ষা দিতে আসার কথাটি স্বীকার করে নেন তিনি। এরপর চাঁচল কলেজ কর্তৃপক্ষ থানায় খবর দিলে পুলিশ অভিযুক্তকে আটক করে। চাঁচল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস জানান, এ ঘটনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ব্যবস্থার উপর প্রশ্ন তুলে দিয়েছে।
পরিদর্শক মোহাম্মদ আদিল সরকার জানিয়েছেন, অ্যাডমিট কার্ড এবং হাজিরা খাতা মেলাতে গিয়েই সত্যিটা ধরা পড়ে। চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।